ঠাকুর দাদা যাবি না?
আমার হচ্ছে পেয়েছে।
মা
আমি রান্না করে মাছ খাবো আমি।
রান্না করে?
হ্যাঁ
কে রান্না করে দিবে?
বাবা,
মা।
মা রান্না করে দিবে।
মা রান্না করে দিবে?
হুম
ও সত্যি তো, তুমি শিং মাছ দিয়ে খাবা? হ্যাঁ, শিং মাছের ঝোল রান্না করে দিব বাবা।
হুম হুম
ঠিক আছে, শিং মাছ দিয়ে ঝোল রান্না করে দিব, আর পুঁটি মাছের ভাজা করে দিব না পাখি?
হুম হুম।
ইয়ে আমার বাবা কত খুশি হয়েছে, দেখো দেখো কত খুশি বাবা, কত খুশি।
এত খুশি।
ইয়ে ইয়ে করো ভাই, ইয়ে কতগুলো মাছ।
আমি খাবো,
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি খাবা বাবা, তুমি খাবা।
আমি খাবো।
হ্যাঁ সোনা, তো এগুলো ওই মাছ,
ওই মাছ মারে, আমি মাছ ধরে খাবো, মাছ দিয়ে
তো এই মাছগুলো দেখো লোকাল শিং মাছ, এগুলো মাছের কিন্তু প্রচন্ড রক্ত আছে।
কালি ধরে খাবো, কালি ধরে মাথায় মাথায় মাথায়
তো এই মাছগুলো পুচকুকে ঝোল রান্না করে দেবো।
ননতে ননতে ননতে
ছি, বলা যায় না এগুলা। এগুলো মাছের ঝোল রান্না করে দেবো।
ননতে ননতে মাথায় দিব।
ওই যে একটা পুঁটি মাছ আসেই এখনো
হ্যাঁ হ্যাঁ
জালের মধ্যে, কোথায় গেলেন? ওই যে পুঁটি মাছটা, ওই যে।
ওই মাছ মাছ
বাবা বাবা বাবা, এটা ধরা যায় না, চল বাবা। ভাইয়ের ঘাড়ে ধরো, ঘাড়ে ধরো, হাত দাও, ঘাড়ে হাত দাও। ইয়ে গুড ইভিনিং বন্ধুরা, পান খাইছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজতে চলছে বিকেল 5টার মতো। আর আমি জানি কমেন্ট করবে অনেকে, আমি তো একটু পান খেয়েছো, তাই আজকে একটু পান খেয়েছি, এমনিতে কিন্তু খাই না, খাই মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। তো যাই হোক বন্ধুরা, দেখো মানুষের সংসার জীবন করতে করতে মানুষ এতটাই ব্যস্ত হয়ে যায়, বা এতটাই মানুষ নিজেকে নিয়ে বা সংসার নিয়ে এতই ব্যস্ত হয়ে যায় যে জীবনের স্পেশাল দিনটাও হয়তো বা মানুষ কোনো সময় ভুলে যায়। যেরকম আজ আমি ভুলেই গেছি যে আজ হচ্ছে 5ই আগস্ট, মানে হচ্ছে আমাদের বাড়ি থেকে পালিয়ে বিয়ে করার কত বছর হচ্ছে। আজকে ঠিক এই দিনেই আমি পালিয়ে পালিয়ে বিয়ে করেছিলাম মন্দিরে। আজকে মন্দিরে বিয়ে হয়েছে, আর কালকে ভালো করে সামাজিক মতে শ্বশুরবাড়িতে আমার বিয়ে হয়েছে। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, দেখো ভাবাই যায় না। বাবা আজও আছে।
তো এটাই আর কি দেখছিলাম, ভাবছিলাম যে দিনগুলো কীভাবে পার হয়ে যায়। আর আমি সংসারে এত কাজে এতই ব্যস্ত যে আমি দিনটা ভুলেই গেছিলাম। আর আজ ফট করে ও আমাকে মনে করি আর কি মেসেজ পাঠালো, দেখলাম। তো দেখে তারপরে ভাবলাম যে ও হ্যাঁ তো সত্যিই তো আজ তো আমাদের সেই অ্যানিভার্সারির দিন। বাবা এদিকে দেখি বলতেছে ড্রাগন হয়েছে, কিন্তু এই জায়গাটাতে এত জঙ্গল যে আমি যে যাব সেই সাহস আমার নাই, একদম নাই এখান থেকে গিয়ে ড্রাগন আনার মতো। ড্রাগনগুলো বড় বড় হয়েছে, এই দেখো একটাই খালি নিলাম। আর ওগুলো এখনো ছোট, বাবা বুঝে না আর কি, মানে আমার শ্বশুরমশাই বোঝে না, ছোট থাকতেই তুলে ফেলে, বলে যে আরো বড় হয়, এটা কিন্তু আরো বড় হইতো I think. তো যাই হোক, আসলাম যখন খালি হাতে যাব, এটা নিয়ে যাই, আমার ছেলে খেতে পারবে। আমার ছেলে খুব ভালোবাসে ড্রাগন, খুব মানে খুবই ভালোবাসে। দেখি ওকে দিব, খায় যদি। গুড মর্নিং বলো, গুড মর্নিং। ও বাবা মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। আর আজকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। আর আজ হচ্ছে 6ই আগস্ট, আর আজ হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। আর আমাদের আজ হয়তো বা কত বছর পড়লো বা ঠিক মনে পড়ছে না, 6 তো পার হয়ে 7-এ পড়লো হয়তো বা। তো দেখতে দেখতে কিভাবে যে এতগুলো দিন কেটে গেল বোঝাই যায় না। সেই এখনও জল জল করে সেই নতুন মানে সেই দিনের কথা এখনও মনে আছে। কাল যেহেতু 5ই আগস্ট, কাল আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম যেহেতু। আর আজকে সামাজিক মতে আমার শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে। এই সকালটা যে কি অবস্থা দিয়ে কেটেছিল এরকম টাইমে মনে আছে। আর ওয়েদারটাও না ঠিক এরকমই ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, প্রতি বছরই তাই থাকে। এই দিন আসলেই বৃষ্টি বৃষ্টি থাকে। আর আমার বিয়েতে প্রচুর বৃষ্টি হয়েছিল রাত্রের দিকে। তো মা গরম, ঠান্ডা হোক আমি খাইয়ে দিব। তো সেরকমটাই আজকেও, কালকে থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি চলছে। আর এই সকালবেলাটা আমাদের বাড়িতে একদম লোকে লোকারণ্য হয়ে গেছিলো, মানে কি বলবো, আর সবাই পাড়ার লোক আসছিল বউ দেখতে, যেরকমটা আর কি হয় সেরকমটাই আর কি। আর কি বলবো, আমার বাড়ি থেকেও লোক আসছিল, তো ভয় একটা অন্যরকম কাজ করছিল, জানি না আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সকাল থেকে এখন অবধি আমাদের দুজনের মধ্যে কেউ দুজনকে এখনো অবধি উইশ করিনি। তো দাঁড়াও, তোমার দাদাভাই ওই ঘরে আছে, আসুক তারপরে উইশ করি। আর উইশ করে তো সবার প্রথমে আমার শাশুড়ি মার কাছে যাই। দাও আজকে আমাকে গিফট দাও, আমাকে আর আমার বরকে। আজকে আমাদের বিবাহ বার্ষিকী।
পয়সা না, পয়সা ছাড়া গিফট দাও। দিয়ে আমাকে এখনো গিফট দেয় নাই, দেখা যাক কি গিফট দেয়। বাবা আমাকে কি দিবা?
দিব।
কি গিফট দিব শোন, আমাকে একটা গিফট দিয়ে দাও, আমাকে একটা গিফট দাও, তাড়াতাড়ি দাও।
বলো কি বুক ভরা ভালোবাসা আদর।
আমার মা।
আমার মা বলে এটা সেরা গিফট।
কি গিফট দিব?
না না, হাম করে খাও তো বাবা।
শান্ত হইয়া যিনি ঠাকুর পয়নি
না শোনা বাবা, এই যে ভিডিও করতেছি, নাও আসো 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 শোনো, আমি খেয়ে নেবো কিন্তু।
খেয়ে নিবে বাবা, বাবা খেয়ে নিবে।
ভাই আমার খাবে,
বড্ড হা বড্ড হা করো, বড্ড হা করো, বড্ড হা করো।
ও খাবে, ও খাবে, বাবা খাবে আমার।
খেয়ে দে জল খাবে,
গুড বয়।
চা খাবো।
চা খাবা,
আগে ম্যাগিটা খাও তারপরে
আগে ম্যাগি খাও, তারপর চা খাও।
খোয়া দে খোয়া দে।
নাহলে খেয়ে নিবে।
বাবা দেখা যায়? দেখো তো ক্যামেরাতে দেখা যায়।
Happy anniversary.
Happy anniversary, শুভ সকাল। আমাদের পরিবারের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।
আর স্পেশালি বড়রা আজকে আমার প্রণাম নেবেন, আর অবশ্যই আমাদের আশীর্বাদ করবে সারা জীবন যাতে আমরা এইভাবেই থাকতে পারি, সুখে দুঃখে ঝগড়াতে সমস্ত কিছু মিলে যাতে এইভাবে ভালো থাকতে পারি।
আর
আর এটা ঠিক যে ভালোবাসা যেখানে থাকবে সেখানে ঝগড়া, অভিমান, রাগ সমস্তটাই থাকবে। তো আমাদের মধ্যেও যে একদম তোমরা যেটা দেখো ক্যামেরাতে যে সবসময় এরকমটাই, একদমই না। আমাদের মধ্যেও কিন্তু প্রচুর <laughs> ঝগড়া লাগে।
ও দেখতেছে, ভিডিও শুট করতেছে, দেখে দেখে।
হ্যাঁ, তো আমাদের মধ্যে কিন্তু প্রচুর ঝগড়া হয়, মান অভিমান হয়, সমস্তটাই হয়। তো যাই হোক, এইভাবেই আমাদের জীবন। আর ঝগড়া হলে কিন্তু ভালোবাসা বাড়ে, কমে না।
অবশ্যই মিতু যেটা বললো যে আমাদের চ্যানেলে কম বয়স থেকে, মানে মোটামুটি অ্যাডাল্ট থেকে বয়স্ক যারা আছো, অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও আছো, অবশ্যই দিদি বা মাসিমা পিসিমা এরকম হবে। তো সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা ভক্তি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই এই দিনটাতে আমরা দুজনেই একে অপরের উপর হাত রেখে আমরা এই দিনেই জীবনে, নতুন জীবনে পা রাখি এবং সুখে দুঃখে আজকে প্রায় 6টি বছর কাটিয়ে সাথে বললাম, কারণ 2019-এ 6ই আগস্ট, 5ই আগস্ট ওকে আমি বাড়িতে নিয়ে আসি।
সাথে পড়লাম।
আর 6ই আগস্ট খুব ছোটোভাবে তোমাদের এর আগেও আমরা ভিডিওতে বলেছিলাম যে অ্যাকচুয়ালি কীভাবে আমাদের বিয়েটা হয়েছিল, তোমরা অনেকেই জানো বিষয়টা। যাই হোক, নতুন করে বেশি কিছু বলতে চাই না, তবুও যারা পরে আমাদের হয়তো আবার অনেক নতুন সদস্য আমাদের এই চ্যানেলে আসছো, যারা হচ্ছে জানো না, তাদের জন্য একটু শেয়ার করি। তো এই দিনেই আমরা খুব ছোটোভাবে, যেহেতু ওকে আমি বাড়িতে নিয়ে আসছি, খুবই সাধারণভাবে বিয়েটা করি, সামাজিকভাবে হয়। আর সেটার ডেটটা হচ্ছে 2019 5ই আগস্ট আমি নিয়ে আসি, 6ই আগস্ট হচ্ছে আমাদের বিয়েটা সামাজিকভাবে হয়।
সরি, 6, হ্যাঁ 6।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
কি কি কি
আমি
ছি ছি ছি।
কি দাদা, দাদা খাওয়া যায় না, দাদা খাওয়া যায় না, না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বাবাকে ওই দেখো ওইটা, ওখানে কি আছে, লজেন্স আছে, নিয়ে আসো তো।
নতুন করে বলতে চাই না, ও তো বললোই সব কিছু তোমাদের, যে আমাদের মধ্যে যে ঝামেলা ঝগড়া অশান্তি টুকটাক হয় না সেটা না, সংসার মানেই হচ্ছে ভালো মন্দ মিলেমিশেই একটা সংসার।
হ্যাঁ এই তো আনো,
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যতই অভাব অনটন, যতই ঝগড়া ক্যাচাল হোক না কেন, দিন শেষে আমাদের মিলেমিশে থাকতে হবে, দিন শেষে আমাদের কথা বলতে হবে, না হলে কিন্তু সংসারে সে শান্তিটা থাকবে না। সংসার জীবনে টুকটাক একটু হবেই, এটা স্বাভাবিক। ছোট মুখে অনেক বড় কথা অনেক সময় ভালো লাগে না শুনতে, তো বিষয় এটাই। আর মিতু বলছিল যে অ্যাকচুয়ালি কি গিফট দেখো, গিফট দেওয়ার মতো কিছু নেই।
খাবা।
আজকে প্রায় 6টা 7টা বছর হয়ে যাচ্ছে, তো সেখানে গিফট দেওয়ার আর কিছু থাকে না। তবে এই দিনটাকে মনে রাখাটা খুব দরকার আমার মনে হয়। তাতে মনে রাখতে গিয়ে যে কাউকে কিছু স্পেশাল উপহার মানে কোনো গিফট দিতে হয়, সেটা হচ্ছে খুব মূল্যবান গিফট। আমি ফিনান্সিয়ালি বলছি, এটার কোনো মানেই নেই আমার কাছে এটা মনে হয়। তো ওকে আমি সকাল সকাল একটা কলা গিফট করছি যে না খাও, খেয়ে শরীরটা একটু বানাও, ঠিক আছে? কারণ ওর শরীর বুঝতেই পারো, দুইটা বাচ্চা সামলানো, আর যতই খাওয়াচ্ছি মানে যা খাওয়াই না কেন ওর শরীর লাগে না, এটা তোমরা অনেক দিন থেকেই তোমরা জানো। যাই হোক, এটা জাস্ট ফান, আর কিছুই না। কি বাবা, দিও না দিও না, সকাল সকাল চকলেট ফকলেট দিও না। দিনের শুরুটা এভাবেই হলো। এবার একটু হয়তো খাওয়া দাওয়া হবে বাড়িতে, সেরকম কিছুই না, জাস্ট দিনটাকে স্মরণীয় এবং মনে রাখার জন্য। আমি এটাই বললাম যে দিনটাকে মনে রাখা দরকার। একটা মেয়ে অবশ্য কিছুই চায় না, একটা সিম্পল কিছু, বা ও সকালবেলা একটু উইশ করা, বা হচ্ছে গিয়ে দিনটাকে একটু মানে মনে রাখা। আমার মনে হয় মেয়েরা এটাতেই অনেক খুশি হয়।
আর সব থেকে ভালো কথা কি বলতো, এই চাপের মাঝে আমি ভুলে গেছি বিবাহ বার্ষিকী কবে, ওর মনে আছে,
না, আমার আবার মনে আছে, আমার কালকেই মনে ছিল। আমি ফেসবুকে পোস্টও করেছি, যারা ফেসবুকে আমার আছো তারা অলরেডি দেখছো। তো বিষয়টা হচ্ছে আমি রাতেই করছিলাম পোস্ট।
আমি ভুলে গেছি
তো অনেকে হচ্ছে কি আমি দেখি তো মানে রাগ অভিমানটা কোথায় হয় মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ, যদি ডেটটা ভুলে যায়। তো মেয়েরা কি চায় বলো, এই ছোটোখাটো বিষয়গুলো মনে রাখতে হবে, একটু স্মরণ করে দিতে হবে। তারা এত কি বলবো, এটাতেই তারা অনেক খুশি হয়ে যায়। তো গিফট আমি তেমন কিছু দিতে পারবো না
একদম। আর আমি গিফট চাইও না, ওই যে মনে রাখ।
এই মুহূর্তে, অবশ্যই পারবো না। যাই হোক, কি বলে, দেখো তোমরা ভিডিওটা আজকের, আশা করি ভালো লাগবে।
তোমার কাছে আমি কিছুই চাই না, শুধু কি কি চাই বলো তো?
সো বলো।
যেভাবে ভালোবাসো ওইভাবে ভালোবাসবা, কেয়ার করবা, আর সব সময় না মানে প্রতিটা কোনো কিছু আমার ক্ষেত্রে লুকাবা না আর কি।
হুম হুম সে তো করি
মানে আমার তোমার ব্যাপারে কোনো কিছু যাতে অন্যের কাছ থেকে জানতে হয় না, তোমার কাছ থেকেই যাতে তোমার বিষয়ে জানতে পারি, ব্যাস
অবশ্যই অবশ্যই। না, এমন কিছু নেই যে আমি তোমাকে বলি না বা বলা হয় না।
ওইটাই সারা জীবন চাই।
আমার ক্ষেত্রে হচ্ছে যে কি, আমার বন্ধু বান্ধবের সঙ্গে আমি তো অ্যাকচুয়ালি অনেকটাই আমি আমার সঙ্গ ত্যাগ করেছি, তোমাদের বলে দিই। জীবনে চলতে গিয়ে অনেক বন্ধু বান্ধব হয়ে যায়, আবার কিছু পুরনো বন্ধু বান্ধব সরে যায়। তো আমি কিছু কিছু সঙ্গ থেকে বেরিয়ে এসেছি, নিজের ভালোটা বুঝলাম হয়তো অনেক দেরিতে, কিন্তু বুঝতে পেরেছি, এটাই অনেক। যাই হোক,
হাগু দিয়েছে।
ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করা হবে।
হাগু দিয়েছে।
তোমাকে দিয়ে আসতে হবে না, এখানে রাখো। ছি ছি ছি, কি বললো বাবা। তো এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বিবাহ বার্ষিকীর দিন। এই দিনটা তো হচ্ছে নেই, কালকে তো রাত্রে কলকাতা থেকে এসে সারা রাত্রে 10টার সময় বাড়ি এসেছি, এত ব্যস্ত। আর তোমরা অনেকে বলো না এই সে আছে, তো এই দেখো এই যে এখন বেরিয়ে যাচ্ছে, এই যে কান্না শুরু হল।
ওরে বাবা চলে গেল কান্না। ওরে শোনা, আসবে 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 বাবা।
আসো আসো আসবে। ওর বাবা গেলে ওর যে কান্না শুরু হয়ে যায়। আসবে এক্ষুনি, আমি আসতে বলবো। হ্যাঁ, তোমার জন্য কি আনবো? স্যার খাওয়ার সময় অবধি পায় নাই, দেখো শুধু রাত্রে একটু খাই, ভাত যা আছে সব এই যে এইভাবে পড়ে আছে, খালি মাছ ভাজাটা দিয়ে দুই এক পর ওর বাবাকে বললো যে বাবা আমি ঘুরতে যাব। তোর বাবা বললো যে ওকে রেডি করে দাও। তো দেখো এই যে সুন্দর করে রেডি করে দিলাম, জামা ঠামা পরিয়ে। আর বাবা তুমি কার সাথে ঘুরতে যাবা? ও বাবা কার সাথে ঘুরতে যাবা?
কিরে ঘুরতে যান? হ্যাঁ,
দেখি দেখি। বাবা আসছে, বাবা আসছে। এলা এ রাম, ফোটা টোটা নষ্ট করে ফেলছে।
কান্না করে দিচ্ছে।
ই হি। আর রাত্রি বাজে এখন 10টা, দুই ছেলে ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদাভাই মাত্র আসলো, আর আমি জানি কিছু না কিছু স্পেশাল তো এনেইছে, কারণ এই মানুষটাকে আমি অনেকদিন ধরে চিনি, জানি কি এনেছে। কার জুতো আবার? নিজের জুতো,
না না,
মার জুতো।
দিয়ে দাও, এই ছাতাটা রেখে দাও, দিতে লাগবে, পাঠাই দিছি, পাঠাই দিছি বলতে ওই বাইকটা তোমার চালু দাও।
তোমাদের তো বললামই যে কিছু না কিছু তো আনবে, আমি জানি, কারণ আমি তো জানি। তো ওই দেখো কেক নিয়ে আসছে, আর আমি আগে থেকেই আমি জানি কিছু করবে, যার জন্য আমি কিন্তু একদম রেডি হয়েই ছিলাম। তো চলো কেক কাটি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। উস্কু থাকলে খুব মজা পেতো আর কি, কারণ ও এইসব জিনিস খুব ভালোবাসে।
তো আসলামই অনেক দেরি করে।
একটা মেয়ে যে গিফটটা চায় আর যেটা একদম পুরো মানে কি বলো অমূল্য, ঠিক আছে, তো সেটা হচ্ছে মানে আজ অবধি পড়াইনি, বিয়ের পর পড়াইছে, এইটা আমাকে পরিয়ে দাও।
কোন আঙ্গুলে?
এই আঙ্গুল দিয়ে।
এটা
ভরাও বেশি করে, দুই হাত দিয়ে নাও, এরকম করে দুই চিমটি দিয়ে।
এখানে।
আমার
অ্যাকচুয়ালি কেকটা আমি অর্ডার করছিলাম কালকে, আর কেকটা আসতে অনেক দেরি করে ফেলছে। তো ওরা অন্য জায়গা থেকে নিয়ে আসে, আমাদের এদিকে তো সেরকম মানে কেক বানানো হয় না, তো ওরা অর্ডার করে নিয়ে আসে। এবার আস্তে আস্তে অনেক দেরিতে আসছে, যার জন্য কেকটা আস্তে আস্তে অনেক দেরি হলো। আর এসে তো দেখি সবাই, আমার ছেলে দুটো থাকলে অনেক খুশি হতো, আর সবাই বাড়ির সবাই বাবা মা সবাই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, কেকটা কালকে সবাইকে খাওয়ানো হলো। আর
একটা ননদ অনেক রাত অবধি থাকে, ও আর কি বলছে যে বৌদি কেক আনবে, কখন আনবে দাদা পূজা।
কে তো চলো কালকে সবাইকে খাওয়ানো হবে, আজকে আমি একটু খাই আগে। তো বন্ধুরা কিছুই না, জাস্ট আমি বাড়ির জন্য সবার জন্য বিরিয়ানি নিয়ে আসছিলাম, যে বিরিয়ানি খাবো। তারপরে তো মাকে ডাকা হলো, সবাই মিলে বিরিয়ানি খেলাম। যাই হোক, আজকের ভিডিওটা এরকমভাবেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।